বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন দন্তস্ব থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। প্রথমে আছে দন্তস্বতে সাথী, সাধু, সুখী, সবুজ, সাগর। হতে আছে হাত, হাতি, হাঁস, হলুদ, হরিণ, হাওয়া। ডবিন্দু রতে আছে বড়, বাড়ি, গাড়ি, শাড়ি, কুড়ি, পাহাড়। ঠবিন্দু রতে আছে গাঢ়, দৃঢ়, আষাঢ়। অন্তস্থ অতে আছে নয়ন, শয়ন, আয়না, বায়না, ময়না। খণ্ডততে আছে সৎ, বৃহৎ, মহৎ, হঠাৎ, চিৎকার। অনুস্বারে আছে শিং, অংশ, বাংলা, মাংস, হংস, চিংড়ি। বিসর্গতে আছে দুঃখ, নিঃস্ব, নিঃশব্দ, দুঃস্বপ্ন, দুঃসময়। চন্দ্রবিন্দুতে আছে চাঁদ, বাঁশ, পাঁচ, পেঁচা, পেঁপে, কাঁচা, আঁকা।